নির্যাতন করেছেন, বিএনপি বাদ যায় নাই, জামাত ইসলাম শিবির বাদ যায় নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাদ যায় নাই, ওলামায়ে কেরাম পীর মাশায়েখ বাদ যায় নাই, সর্বশ্রেণীর তাদের দ্বারা নির্যাতনের নিষ্পেষণের শিকার হয়েছে। এই জুলুম আল্লাহ সহ্য করতে পারে না। প্রিয় ভাইরা,
রাজধানীতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে শুরু হয় ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ। শুক্রবার নয় আগস্ট বেলা তিনটায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সমাবেশের কার্যক্রম শুরু হয়। এতে সংগঠনটির বিভিন্ন পর্যায়ের হাজার খানেক নেতাকর্মীরা সকাল থেকে জড়ো হয়। ছোট বড় খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে তারা যুক্ত হয় এই সমাবেশে। জুম্মার নামাজের পরপরই এই সমাবেশের প্রস্তুতি নিতে শুরু করে দলীয় নেতাকর্মীরা সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে করণীয় এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে নয় দফা প্রস্তাব বাস্তবায়ন করতেই আজকের সমাবেশের আয়োজন করা হয় বলে জানান সংগঠনটির প্রচার ও দাহ বিষয়ক সম্পাদক আহমদ আব্দুল কায়ুম। সংগঠনের সমাবেশে প্রধান হিসেবে বক্তব্য রাখেন দলের আমির মুফতি এবং চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ও মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। সরজমিনে ঘুরে দেখা যায়, পল্টন মোড় থেকে শুরু করে বায়তুল মোকাররমের উত্তর গেট পর্যন্ত সংগঠনটির নেতাকর্মীরা অবস্থান নেয়। বিভিন্ন দিক থেকে ছোট বড় মিছিল এসে যুক্ত হয় সমাবেশে। এ সময় তাদের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সৃষ্টি পরিস্থিতিতে করণীয় এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে নয় দফা প্রস্তাব দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। উল্লেখ্য যে নয় দফা দাবিগুলো হচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলন সক্রিয় সব রাজনৈতিক দল, পেশাজীবী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে পরামর্শক্রমে অনূর্ধ্ব পনেরো সদস্যের অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে। এতে আলেমদের থেকে প্রতিনিধি অবশ্যই থাকতে হবে। গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল জুলাইয়ে গণহত্যা বিচার করতে হবে। পাশাপাশি গত ষোলো বছরের সব রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযোগ্য গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে। তদন্ত সাপেক্ষে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের দুটি দাবি পূরণ হয়েছে। Timeline Bangladesh, Mehedi Hasan, Dhaka.
নতুন বাংলাদেশের অভ্যুত্থান হয়েছে, একটা নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই। আমরা মেসেজ দেব এই আন্দোলন সংগ্রামে ছাত্রদের সাথে রাজনৈতিক ব্যানারে সর্বপ্রথম শেখের চরমোনাই, বিশ্বের চরমোনাইয়ের নেতৃত্বে আমরা ময়দানে আছিলাম, ময়দানে আছি, কয়েকশো নয়, হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে। পনেরো জনের উপরে আমাদের নিজস্ব কর্মী শাহাদাত বরণ করেছে। সুতরাং বলবো, যেহেতু আমরা ইসলামের ব্যানার আছি, আমাদের টোটাল মানুষের কাছে একটা মেসেজ পৌঁছে দিতে হবে। এক দুর্নীতিবাজ আমরা মুক্ত হয়েছি, এক কারণ থেকে মুক্ত হয়েছি। আমরা কোন মিথ্যা বা নিষ্পাপ অন্যায় অবিচার, চুর, ঘুষ, দেখতে চাই না। এক গণতান্ত্রিক একটা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা দিতে পারে ইসলাম, ইসলাম, সেই হিসাবে এই বাংলাদেশকে ইসলামের রাজ্যে পরিণত করার জন্য আমাদের সবাই মাঠে নামতে হবে। সবাইকে ধন্যবাদ। পাশাপাশি টোটাল দেশবাসীকে অনুরোধ করতেছি।